নমস্কার। কবি অসিত সিংহর কয়েকটি কবিতা পড়ব, অল্প কয়েকটি কবিতা পড়ব। কবি অসিত সিংহ। বিশ্বাস। বউ, একটু পা চালিয়ে হাঁটো, চোখের জল আর সহ্য হয় না। যদিও খিদে আমাদের দিনের আলোর মতো প্রবল, কিন্তু পেট আমাদের এতই গভীর যেখানে সূর্যের আলো কখনো পৌঁছাবে না। একদিন ফল চুরি করে খেয়েছিলাম বলে দেবতার অভিশাপ এখনো বহন করি। তবুও মেঘ সকল আমাদের ক্লান্তি হরণের জন্য ছায়া বিস্তার করে আছে। বউ, তোমার বাপের বাড়ির দরজাও খোলা থাকবে বিশ্বাস হয়। আড়াল। নাতি নাতনির মুখ দেখব বলে বাবা আজ এসেছিল। আমার মুখ কখনো দেখবে না বলে আমি গেলাম না বাবার কাছে। একবারও ভাবলাম না আমি এতখানি পথ ভেঙে বাবা এসেছে এই বয়সে। বই আড়াল করে চুপচাপ বসে রইলাম পাশের ঘরে। একবারও দেখলাম না আমি বসে থেকে থেকে বাবা কখন উঠে চলে গেছে। আমারও চোখের জল কখন এসে পড়েছে আমারই দুপায়ে। সঞ্চয়িতা কুণ্ডুকে। রূপ যাদের ঝরে পড়েছে, আশ্রয় তাদের আত্মপ্রতিকৃতি। এই আশ্রয়ের কাছে নিষ্পত্র বৃক্ষের মতো দাঁড়িয়ে পড়েছি। শুকনো কাঠের ইন্ধন হয়ে তাকিয়েছি হেলে পড়া দুয়ারের দিকে। যদি অগ্নি ছুটে আসে। নিঃসীম। ঘর বুনতে বুনতে খড়কুটোর সঙ্গে মৃত্যুকেও ঘরের মতো বুনেছি। প্রাণ অপ্রাণ যেন আমার দুটি ছেলে মেয়ে। হাওয়া জানে, নেই নেই করলেই আলো হয় মিথ্যে প্ররোচনা। আলো নয়, আমি কোন অকূলে তাকিয়ে রয়েছি।
সহজ নয়। জন্মেই ফুলের আকৃতি পেলাম, কেউ লালন করলো, কেউ পরাগ দিল। তুমি ছিঁড়বে বললেই সহজ হয় না। সহজ হয় না রক্তপাতের সম্বন্ধ নিয়ে কোনো সেতুবন্ধন। অদৃশ্য। কেউ ভাসিয়েছিল, তাই রূপ এখন অদৃশ্য। ভেসে ওঠা খড়ের কাছে তুমি কোন কারিগরের হাতের ধ্বনি শুনতে চেয়েছ? শোনো, কিছুই ফুরিয়ে যায়নি এখনো, কেবল মেঘ ভর্তি সাময়িক আধার করে আছে। বিপন্নতা। দুজন লোক দুজনের দিকে অপলকে তাকিয়ে আছে। সমস্যা নির্ভর দুজন লোক বুক ভর্তি হাহাকার নিয়েও এ ওকে জব্দ করার ফন্দি আঁটছে। এমন অসহায় পথের ভ্রম ওদের। রাঙা কাকিমার সর্বস্ব। আত্মকৃপার মতো কৃপা নেই, কেবলই নিজের দিকে তাকিয়েছ করুণ নয়নে। শরীরে গোধূলির শেষ শান্ত রং, তবু বসন্ত দিনের সব আভাগুলোই সব স্মৃতি নয়। যদি থাকো সর্বাধিকারী হয়েও সর্বহারার মতো। রোহিণী, তার দৃষ্টির আঘাত আমি সহ্য করতে পারি না। তাকে কিছু বলতেও পারিনি, সেও কিছু বলে না। কেবল মাঝখানে নিক্ষেপিত হয় দুজনের অসম বয়স। তাতে ধর্মরক্ষে না হোক, তার ছায়ায় রাখি আমার বিশ্রাম। আমার কেন মরণ হয় না? আমি একটি চোখ প্রতিটি দিবস, অপরটি সকল রাত্রি। দু চোখ আমার কেড়ে নিলেও আমি তো থাকব, যে আমি প্রতি অন্তর্ঘাতে এতদিন গড়ে উঠেছি। আর তুমিও নিচুস্বরে কথা বলবে একদিন।
মৃন্ময়ী। প্রতিমার আড়ালে ঘাতক লুকোতে পারে, প্রতিমা আড়াল করলেও আকাশ আড়াল করে না। আকাশ বিষয়ে আজ সারাদিন এতটাই উদ্বিগ্নতা ভেবেছি। তারপর সমস্ত ইন্দ্রপতন পেরিয়ে, সারাদিনের ঘোলা জল পেরিয়ে, রক্ত স্রাব বমি বিষ্ঠা মারিয়ে পৃথিবীতে রাত্রি এসেছে। রাত্রির ভাষা কিছু জানা নেই। তার খোলা চুল, জিভ, স্তন, উরু, যোনিদেশে চেয়ে থেকেছি লুব্ধকের মতো। আমরা অসিত সিংহের কবিতা পড়ছিলাম, আর একটি কবিতা পড়ব, মঙ্গলসূত্র। মৃত্যুকে বলি, তোমার সব কিছু তুমি প্রকাশ করো, আমরা তো ভাত কাপড়ের ভৃত্য, শ্রমিক জীবন থেকে আহরণ করি প্রাণ বোনার দুঃখ কষ্ট। অনেক প্রভাতে আমি স্থানহীনের রাজ্য থেকে দাঁড়িয়েছি তোমার উঠোনে। অবদ্ধ নই, আমার প্রেমই আমার দুর্গ। নমস্কার।